জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল দেওয়া হলেও এখনও আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো জানিয়ে দিব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে হবে। আর আপনি যদি আমাদের Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। So let's get start. তো আজকের এই ভিডিওতে আমরা অনার্স ভর্তি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর জেনে নিব। প্রথমত আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে, প্রথম মেধা তালিকায় চান্স পাইনি, এখন করণীয় কি? উত্তর হচ্ছে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করা। এরপরের প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় মেধা তালিকার জন্য আমাদের আবার আবেদন করতে হবে কিনা? উত্তর হচ্ছে না, আপনি যে প্রাথমিক আবেদন করেছেন সেই আবেদন থেকে আপনার রেজাল্টই চলে আসবে। এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে, যদি দ্বিতীয় মেধা তালিকাতেও চান্স না পায় তখন কি করব? উত্তর হচ্ছে আপনাকে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে, কারণ আপনি রিলিজ স্লিপে 5টি কলেজ চয়েস দিয়ে আবেদন করতে পারবেন। এরপরের প্রশ্ন, প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে এখন ভর্তি না হয়ে এই চান্স পাওয়া দিয়ে পরে ভর্তি হতে পারবো কিনা? উত্তর হচ্ছে না, 15 জুলাইয়ের মধ্যে আপনাকে ভর্তি হতে হবে। আর যদি ভর্তি না হয় তাহলে আপনার ভর্তি অটোমেটিক বাতিল হয়ে যাবে। তাই এই চান্স পাওয়া নিয়ে পরবর্তীতে ভর্তি হতে পারবে না, তবে পরে রিলিজ স্লিপে নতুন করে আবেদন করতে পারবে, প্লাস নতুন চান্স পেলে ভর্তি হতে পারবে। এরপরে প্রশ্ন, প্রথম মেধা তালিকায় চান্স পাওয়ার পরেও যদি ভর্তি না হই তাহলে কি দ্বিতীয় মেধা তালিকায় নাম আসবে? উত্তর হচ্ছে না, প্রথম মেধা তালিকায় চান্স পেলে দ্বিতীয় মেধা তালিকায় তাদের আর দেখা হয় না বা হচ্ছে তাদের নাম আসবে না। এরপরে প্রশ্ন, এখন যে কলেজে চান্স পাইছি সেখানে ভর্তি হতে চাচ্ছি না, করণীয় কি? এখন ভর্তি না হয়ে আপনাকে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। তারপর হচ্ছে, যে সাবজেক্টে চান্স পেয়েছি সেটা পছন্দ না, এখন করণীয় কি? এটার জন্য আপনার করণীয় হচ্ছে আপনি মাইগ্রেশন অন করে ভর্তি হয়ে যান, অথবা আপনি ভর্তি না হয়ে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারেন। এরপর হচ্ছে মাইগ্রেশন রেজাল্ট কখন দেয়? দ্বিতীয় মেধা তালিকার সাথে মাইগ্রেশন রেজাল্ট পেয়ে যাবেন। এরপর হচ্ছে কোটার রেজাল্ট কি আলাদা দেয়? হ্যাঁ, অবশ্যই কোটার রেজাল্ট আলাদা দেওয়া হবে, তবে আপনার পয়েন্ট অনুযায়ী যদি আপনি মেধা তালিকায় চান্স পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে মেধা তালিকাতে চান্স দেওয়া হবে। এরপর হচ্ছে এনইউ নোটিশ অনুসারে 565 টাকা কীভাবে দিব? উত্তর হচ্ছে কলেজে মোট যে টাকা চাইবে ওটার ভিতরে এই টাকা যুক্ত থাকবে, তাই আলাদা করে টাকা দিতে হবে না। এই টাকা কলেজ নিজ উদ্যোগে পরিশোধ করবে, শিক্ষার্থীদের এখানে কোনো কাজ নেই। এরপর হচ্ছে রিলিজ স্লিপের চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? উত্তর হচ্ছে কলেজ বেদে, আসন সংখ্যা বেদে, আবেদন সংখ্যা বেদে, তোমার মার্ক বেদে বা তোমার ভাগ্য বেদে এক এক কলেজে এক এক রকম সম্ভাবনা, তাই নির্দিষ্ট করে বলা যাবে না। যদি কলেজে সিট থাকে আর তোমার পয়েন্ট যদি ভালো থাকে বা হচ্ছে তোমার মার্ক যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। তবে সরকারি কলেজে সিট কম থাকে, এটাই স্বাভাবিক। এই জন্য তুমি চাইলে বেসরকারি যে কলেজগুলো আছে সেগুলোতে ট্রাই করতে পারো। সর্বশেষ অনার্সের ক্লাস কবে শুরু হবে? ক্লাস শুরু হবে 21শে জুলাই থেকে। আর দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট কবে আসবে? দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট আসবে 20 থেকে 30শে জুলাইয়ের মধ্যে বা 25 থেকে 30শে জুলাইয়ের মধ্যে। এই সময়ের মধ্যে অনার্স দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট দেওয়া হবে।
তো আশা করি আজকের এই ভিডিওতে তোমরা অনেকগুলো অনার্স ভর্তি পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পেয়ে গেছো। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।